দর্শক সেনাবাহিনী পায়ে পায়ে হাত দিয়ে ক্ষমা যাচ্ছে সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে বলছে আমাদেরকে সাইড দেন দেখতেই পাচ্ছেন যে কি একটা অবস্থা গিরাজ করছে কি একটা অবস্থা সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এবং সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে পায়ে হাত দিয়ে অবশেষে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীদের কেউ জড়িয়ে নিচ্ছে কেউ বা সালাম করছে বিশ্বাস নাই দেখতে আত্মীয় বিশ্বাস নাই আমরা সেনাবাহিনী এই সেনাবাহিনী কল্যাণের জন্য বিএনপি আমাদেরকে আঘাত করে আওয়ামী সেনাবাহিনী আমাদেরকে উদ্ধার করে সেনাবাহিনী যদি আমাদেরকে মেরে ফেলে মেরে ফেলে দেখতে পারছেন অবশ্যই অবশেষে সেই সেনা বাহিনীর ব্যারিকেড ভেঙে এবং সেনা বাহিনীর পায়ে হাত দিয়ে মিনতি জানিয়ে তারা আর সামনের দিকে অগ্রসর হচ্ছে দৃশ্য বলতে হবে এবং সেনা বাহিনীকে আসলে স্যালুট দিচ্ছে আপনারা দেখতেই পারছেন যে সেনা বাহিনীর যে কর্মকর্তারা আছে তাদের হাত ধরে কেউ আসলে তাদের পায়ে পড়ে এবং এক পরিস্থিতি একেবারে আন্দোলনকারীদের পক্ষে যেমনটা আমরা দেখতে পাচ্ছি এবং সেনাবাহিনী খনোবর্ত দৃশ্য বলতে হবে আরোবর্ত দশ্যক আবশ্যক সেরা বাহিনীতেashore কি একটা দৃশ্য আসলে দেখার মতো একটা অসাধারণ সাধারণ মুহূর্ত বলতে হবে যেই সেরা বাহিনীদের পাহাড়ে পড়ে কেউ আসলে একটু দেখবেন দর্শক কি অবস্থা এমন হাজার হাজার আন্দোলনকারীরা তারা সেনাবাহিনী ব্যারিকেড ভেঙে অবশেষে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে আসলে এই দৃশ্য কিন্তু অসাধারণ একটি দৃশ্য পারছেন যে সেনা বাহিনীর যে সদস্যরা আছে তাদেরকে কেউ বা জড়িয়ে ধরছে কেউ বা আসলে পায়ে হাত দিচ্ছে এবং আসলে এই দৃশ্য দেখার মতন একটি দৃশ্য দর্শক অবশেষে সেই সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং জনগণের সাথে আছে আপনারা যে যে অবস্থায় আছেন সেখান থেকে রাষ্ট্রী শুন আজকে বাংলাদেশ স্বাধীন হিন চাংলা ইনশাআল্লাহ ঠিকাসিন আর কত দর্শক একটা অনুবাদের দৃশ্য আপনাদেরকে দেখাতে হয় দেখতে পারছেন যে সেনা বাহিনী আসলে সেন্টার ফூட் দিয়ে তাদেরকে আসলে বরণ করে নিচ্ছে এবং কি একটা মুহূর্ত দেখে দর্শক কেউবা সেনা বাহিনী কে দিচ্ছে কেউবা সেনা বাহিনীর পায়ে আসলে সালাম করছে আসলে একটু দেখবেন দর্শক কি এক অবস্থা আসলে বাংলাদেশ একটা নতুন ইতিহাসে সাক্ষী হইলো আজকে আসলে আমরা একটা নতুন ইতিহাসের সাক্ষী রইলাম যেখানে দেখতে পাচ্ছিলেন এমন হাজার হাজার মানুষের বাদ ভাঙা আবেগ অনুভূতি সেখানে তারা প্রকাশ ঘটালো এবং সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙেই কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হলো এবং এখন পর্যন্ত যেমনটি দেখতে পাচ্ছি সেনাবাহিনীর কেউ বা সালাম করছে কেউ বা বুকে জড়িয়ে নিচ্ছে আসলে অন্যরকম একটা মুহূর্ত অন্যরকম একটা পরিস্থিতি দেখতে পেলাম